বিসমিল্লাহির রহমানির রহিম। Rakib it academy চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সাথে আছি আমি রাকিব। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সেমিস্টারের প্রশ্নগুলো করা যায়, যেমন first semester, second semester, third semester বা ফাইনাল সেমিস্টার। এখন যেহেতু নভেম্বর মাস শেষ, ডিসেম্বর মাস পড়তেছে, এখন বিভিন্ন স্কুল কলেজ, তারপর হচ্ছে মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, এগুলার প্রশ্নের কাজ করা হবে। এখন বর্তমানে এই চাপটা, কাজের চাপটা বেশি, তো সেজন্য আমি দীর্ঘদিন বিভিন্ন কাজের কারণে আপনার সাথে ভিডিও নিয়ে আসতে পারি নাই। আজকে আমার নিজের ব্যক্তিগত কাজের কারণেই কাজগুলো করতে হইতেছে, সেজন্য আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে কাজটা শেয়ার করি। আমরা কিভাবে সেমিস্টারের প্রশ্নগুলো পেজ সেট থেকে শুরু করে প্রশ্ন সাজানো পর্যন্ত এবং প্রশ্ন সকল কিছু শেষ করার পরে কিভাবে প্রিন্ট করতে হয় এ বিষয়ে পার্ট বাই পার্ট আপনাদের সাথে ভিডিও নিয়ে আসবো। আশা করি আপনারা এগুলো দেখলে বিভিন্ন কাজ সম্পর্কে শিখতে পারবেন। স্কুলের কাজ করে দেখাই। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটা একটু লাইক করে দেবেন, এবং যদি মনে হয় যে না আরও এরকম কাজ দেখবো তাহলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেন আমি কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে চলে যাই। আর ভিডিওতে কমেন্ট করবেন যদি কোনো কাজ সম্পর্কে একটু জানেন বা ওই কাজটা আরও কীভাবে ভালো করে করতে হয় এ বিষয়ে শিখতে চান, তাহলে আমাকে কমেন্ট করবেন। আশা করি আপনাদের কমেন্টের অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো চলুন কাজটা শুরু করি। আমরা এই স্কুলের কোশ্চেন যেহেতু আমরা করব, কোশ্চেনের ইয়েতে আমরা ফোল্ডারে ঢুকে পড়লাম। দেখেন এখানে লেখা আছে first semester question all class দুই হাজার চব্বিশ। তার মানে এই স্কুলটা ফার্স্ট সেমিস্টার প্রশ্ন করছিল আমার কাছে এবং ফাইনালেও আসছে। তো চলুন আমরা সেকেন্ড সেমিস্টারের ফোল্ডার কীভাবে বানাবো আমরা একটু দেখে আসি। প্রথমে আমরা এই ফোল্ডারটাকে একটা কপি করে নিব। ফাঁকা জায়গায় এসে রাইট বাটন ক্লিক করে পেস্ট করে দেব। দেখেন একটা কপি হয়ে গেছে। আমরা এটা লেখার জন্য এই লেখাটা আমরা যেহেতু ফাইনাল সেমিস্টারের প্রশ্ন করব, final semester question all class দু হাজার চব্বিশ আমরা এটা লিখে দেব। আমরা এই ফোল্ডারটির নামটি চেঞ্জ করে দিলাম, আমরা দিলাম এখানে final semester question all class দুই হাজার চব্বিশ। আমরা যেহেতু ফাইনাল সেমিস্টার ক্লাস কাজ করব, ফোল্ডারটি হয়ে গেল এবং ফোল্ডারের ভিতরে আমরা ওপেন করলাম। দেখেন এখানে সকল শ্রেণীর প্রশ্নগুলা ফোল্ডার বাই ফোল্ডার দেওয়া আছে। প্লের একটা আপনাদের চমৎকার, যেমন প্লে নার্সারি, এই দুইটা শ্রেণীর যারা মাদ্রাসা লাইনে কাজ করেন তাদের এখানে ছোট প্রশ্ন এবং বড় প্রশ্ন করতে হয়। আমি আজকে আপনাদের সাথে এই কীভাবে নেক্সট টাইমে বা আজকের এই ভিডিওতে না হলেও নেক্সট টাইমে কোনো একটা ভিডিওতে দেখাবো কীভাবে আপনার শুধু বড় প্রশ্ন করে, হ্যাঁ ছোট প্রশ্ন না করেই ছোট প্রশ্নের মতো এক মিনিটেই করে ফেলতে পারবেন বড় প্রশ্ন দিয়ে। আমরা এই বিষয়ে অবশ্যই একটা ভিডিওতে আনবো এবং আজকেও আনার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা এই প্লে ফোল্ডারে আমরা ওপেন করে নিলাম এখানে। তারপরে সর্বপ্রথম আমাদের পেজটা সেট আপ দিয়ে নিতে হবে, তা সেজন্য আমরা পেজ লেআউটে চলে যাব। এখান থেকে দেখেন two column করা আছে, আমরা ওয়ান কলাম করব। যেহেতু two column করা আছে আমরা এখানে ওয়ান কলাম করে নেব। কলামে ক্লিক করে ওয়ান কলাম করে নেব। তারপরে দেখেন পেজটা আমাদের ল্যান্ডস্কেপে আছে, আমরা পোর্ট্রেটে করে দেব, আমরা পোর্ট্রেটে করে দেব। এবং পেজের যে আপনার স্কেল রোলার যেটাকে বলে, এই রোলারটা আমরা এখান থেকে মার্জিনে যাইয়া সিলেক্ট করে দেব। আমরা টপে দেব এক ইঞ্চি এবং বটমে দেব zero point five inch, zero point five এবং লেফট রাইটে zero point seven. Set up হয়ে গেল আমাদের প্রশ্নের জন্য, পেজটা সেট আপ সুন্দর হয়ে গেল। এখন আমরা বন্ধুরা, আপনারা যারা এই লাইনে কাজ করেন, কম্পিউটার রিলেটেড যে কাজগুলো আপনারা করেন, লেখালেখির কাজগুলো, আপনারা মোটামুটি প্রায় সবাই জানেন এগুলা কীভাবে সাজাইতে হয়। আমি আর এগুলো মুখে বলছি না, আপনারা শুধু দেখতে থাকেন এবং এইভাবেই কাজ করেন। আশা করি আপনাদেরও এই কাজগুলো হবে।
দেখেন এই পেজটি আমি আমার মন মতো, মানে যতটুকু সাইজ দিলে ভালো দেখা যায়, সুন্দর দেখা যায়, ততটুকু সাইজ করে নিলাম এবং প্রশ্নটা সাজিয়ে নিলাম। কিন্তু এই প্রশ্নগুলো হচ্ছে প্রথম সেমিস্টারের, আর আমরা বর্তমানে বার্ষিক পরীক্ষা করব, সেজন্য আমরা এই প্রশ্নগুলা দেখবেন মোটামুটি অনেকগুলো মিলে যাবে, সেজন্য এগুলো কাটবো না, না কেটে নুরানি মাদ্রাসার প্রশ্নগুলা মূলত হচ্ছে আপনার প্রায় একই রকম লেখা থাকে, ঠিক আছে? আপনার শুধু একটু উপরে নিচে করলে দেখবেন প্রশ্নগুলো হয়ে যাবে। আমি এগুলা রেখেই প্রশ্নগুলা টাইপ করা শুরু করলাম, আপনারা দেখতে থাকেন, শিখতে পারবেন ইনশাআল্লাহ।
এইভাবে দেখেন আমি প্রশ্নটা সুন্দর করে সাজিয়ে নিলাম। এখন আমরা এটাকে সেভ করব। আমরা কন্ট্রোল এসে সেভ করে নিলাম। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার এই একটা সংক্ষেপ ভিডিও। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।